কীভাবে খুনি হাসিনা মানুষকে খুন করতো এবং সে খুন করে আনন্দিত হতো, সেই বিষয়গুলো এখানে পুঙ্খানুপুঙ্খভাবে পাবেন আপনারা এই বইটির মধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলা বাজার বাহার বুক হাউসের পক্ষ থেকে নতুন একটি রিভিউ নিয়ে আজকে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমরা দেখাবো বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি নিষিদ্ধ যে বইগুলো, সেই বইগুলো আমি আজকে আপনাদের সামনে দেখাবো। আওয়ামী লীগ সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীর যে নিষিদ্ধ যে বইগুলো ছিল, সেই বইগুলো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো এক এক করে। আমি একটু সবগুলো বই একসাথে দেখাই আপনাদেরকে। এই যে এই বইগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই 6টি বই ছিল নিষিদ্ধ, এই বইগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন এবং এর কোয়ালিটি কী হবে সেগুলো আমি আপনাদেরকে এক এক করে বলবো। এই 6টি নিষিদ্ধ 6টি বই এবং এগুলো বেস্ট সেলিং বই, এগুলো আপনারা আমাদের থেকে নামমাত্র মূল্যে নিতে পারবেন। আমরা আপনাদেরকে এগুলো প্রোভাইড করে থাকবো। আপনারা ঘরে বসে আপনার এই যে কাঙ্ক্ষিত বইগুলো বা এই যে এই 6টি বই, এগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে এক এক করে সবগুলো বই দেখাবো। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো বেস্ট সেলিং যে বইটি, আমার ফাঁসি চাই, মতিউর রহমান রিন্টুর এই বইটি। এটি খুবই ভালো মানের একটি বই। কীভাবে খুনি হাসিনা মানুষকে খুন করতো এবং সে খুন করে আনন্দিত হতো, সেই বিষয়গুলো এখানে পুঙ্খানুপুঙ্খভাবে পাবেন আপনারা এই বইটির মধ্যে। এটি লিখেছেন ওনারি সেক্রেটারি মতিউর রহমান রিন্টু 1996 সালে যে বইটি লিখেছিলেন। এই বইটি প্রায় 25 বছর এটি নিষিদ্ধ ছিল। এই বইটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন এবং এর বাইন্ডিং কোয়ালিটি খুবই মজবুত এবং এটি অফ হোয়াইট প্রিমিয়াম কোয়ালিটির যে কাগজ, হ্যাঁ, এই কাগজ দিয়ে এগুলো তৈরি করা হয়েছে এবং এর মধ্যে ছবি সংযুক্ত করা হয়েছে, বিভিন্ন ধরনের ডকুমেন্টস আপনারা এটি নিতে পারবেন। এবং এছাড়াও আরেকটি বই যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে এটি হচ্ছে আমি মেজর ডালিম বলছি, এটি লিখেছেন লে কর্নেল অবসরপ্রাপ্ত শফিকুল হক ডালিম, এটি লিখেছেন এবং উনি কিন্তু বীর উত্তম ছিলেন। এটি বাদায়ও খুবই ভালো এবং খুবই মজবুত। এখানে ইতিহাসের অনেক অজানা যে বিষয়গুলো, বঙ্গবন্ধু হত্যার ঘটনাগুলো আপনারা এখানে পুঙ্খানুপুঙ্খভাবে আপনারা পাবেন এই যে এই বইটির মধ্যে। পরবর্তীতে যদি আমি দেখাই আরেকটি বই, পিনাকি ভট্টাচার্যের এই যে বইটি, স্বাধীনতা উত্তর বাংলাদেশ, মানে স্বাধীনতার আগ থেকে, হ্যাঁ, কীভাবে বাংলাদেশের যে ঘটনাবলী সেগুলো এখানে বিস্তার আলোচনা করা হয়েছে। খুবই ভালো, আপনারা এটি পড়লে বুঝতে পারবেন যে আসলে ইতিহাসের মধ্যে কোন জিনিসগুলো লুকোনো আছে এবং সত্য কোনটা এবং সেটা মিথ্যা কোনটা, সব বিষয়গুলো আপনারা এই পিনাকির এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, পরবর্তীতে আমি যদি দেখাই এখানে আরেকটি বই, যা দেখেছি যা বুঝেছি যা করেছি, এটি ডালিমের লেখা। এই যে এই বইটি, এটিও খুবই ভালো মানের, অনেক কিছু বোঝার আছে এবং অনেক কিছু জানার আছে এই বইগুলোর মধ্যে। পরবর্তীতে আমি যদি দেখাই আরেকটি বই, এখানে আপনারা দেখবেন যে অন্তরালে হত্যাকারী প্রধানমন্ত্রী, এটিও লিখেছেন মতিউর রহমান রিন্টু। মতিউর রহমান রিন্টু আমার ফাঁসি চাই এই বইটি লেখার পরে ওনাকে কীভাবে হত্যা করার জন্য পরিকল্পনা করা হয়েছিল, বিস্তার বিশ্লেষণ এবং আলোচনা এই বইটির মধ্যে আপনারা পাবেন। পরবর্তীতে যদি আমি দেখাই মেজর ডালিমের আরেকটি বই, এটি ছোট্ট একটি বই, খুবই সংক্ষেপে এখানে বর্ণনা দেওয়া হয়েছে। কিছু কথা কিছু ব্যথা, এই যে এই বইটি, এই 6টি বই আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করতেছি, বাংলাদেশে এই ধরনের কোয়ালিটির বই আপনাকে কেউ দিতে পারবে না আমার থেকে কমে। আমি ওপেন চ্যালেঞ্জ করলাম আপনাকে। আপনি যদি ব্যবসা করতে চান, আপনি যদি পাঠক হয়ে থাকেন, আপনি পেয়ে যাবেন এই বইগুলো সবচেয়ে কম দামে এবং প্রতিটি বইয়ের সাথে পাবেন আপনারা নান্দনিক বুকমার্ক। এই বইগুলো যদি আপনারা অর্ডার করতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে তাতে আপনারা কল করুন, আমরা পৌঁছে দেবো আপনার ঘরে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।